বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে ভীষণ কষ্টের মধ্যে ফেলার জন্য একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই নকশাটির অলৌকিক গুণ হলো যে এটি ব্যবহার করলে শত্রুর মুখ ফুলে যাবে, শত্রু ভীষণভাবে কষ্টের মধ্যে পড়বে। যে শত্রু আপনাকে সারাদিন কষ্টের মধ্যে রাখত বা পেরেশানির মধ্যে রাখে, আপনার বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করে, আপনার পেছনে সবসময় লেগে থাকে ক্ষতি করার জন্য, এই আমলটি করবেন, ইনশাআল্লাহ শত্রু ভীষণভাবে কষ্টের মধ্যে পড়বে। তবে কাউকে কষ্ট দেওয়ার জন্য, কারো ক্ষতি করার জন্য অন্যায়ভাবে হিংসামূলক, শত্রুতামূলক সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করতে যাবেন না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। কঠিন কোনো শত্রু, যে শত্রু আপনার সবসময় ক্ষতি করে, তার জন্য এই আমলটি করতে পারেন। তো সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, রবিবার দিন যে কোনো সময় এই আমলটি করা যায়। এই নকশাটি রবিবার দিন যে কোনো সময় করা যাবে। তবে এই নকশাটি লেখার আগে অবশ্যই ওযু করে নিতে হবে। পাক সাফ স্থানে বসে এই নকশাটি সুন্দর করে লিখবেন। এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা প্রথম খণ্ড কিতাব থেকে। কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের জাবালে নুর থেকে অনেকগুলো শত্রু ধ্বংসের কিতাব প্রকাশিত হয়েছে, এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভোজপত্র নেবেন এবং লাল কালি দিয়ে এই নকশাটি সুন্দর করে লিখবেন। নকশার নিচে অবশ্যই শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। শত্রু মেয়ে হলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। শত্রুর চেহারা কল্পনা করে এই নকশাটি আঁকবেন। এরপর এটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন এবং যদি পারেন তাহলে মাধুলিতে ভরে নেবেন। মাধুলির মুখটি মম দিয়ে ভরাট করে নেবেন। এরপর শ্মশানে বা কবরস্থানে পুঁতে দেবেন। এই আমলের পর থেকে শত্রু মুখ ফুলে যাবে এবং শত্রু ভীষণভাবে কষ্ট পাবে, শত্রু চিরতরে ধ্বংস বরবাদ হবে। এই ভোজপত্রটি আপনি সরিষার তেল দিয়ে যদি লিখেন সবচেয়ে ভালো কাজ হবে। ভোজপত্রে সরিষার তেল দিয়ে যন্ত্রটি লিখবেন, যদি লেখা সম্ভব না হয় তাহলে লাল কালি দিয়ে লিখবেন।